আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, মহান রব্বুল আলামিনের কাছে সেই প্রত্যাশাই করি। তো আজকে আমরা নতুন একটি জায়গায় আসছি, জায়গাটির নাম হচ্ছে শিশির গ্রাম এবং এই মানে একটা বাগান আর কি। তো বাগানের পাশেই বাড়িঘর আছে, কিন্তু ওই বাড়িঘরের মানুষ মানে রাত বিরাতে বের হলেই নাকি আপনার বিভিন্ন রকমের মানে জিনিস দেখতে, আওয়াজ শুনতে পায়।
আওয়াজ শুনতে পায়,
যে দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু একটা বাঁশ বাগান, হয়তো এক বাঁশ থেকে আরেক বাঁশে কিছু একটা উড়ে যাচ্ছে, হয়তো আলো দেখা যাচ্ছে, এইরকম কিছু দৃশ্য নাকি এই বাড়ির লোকজন দেখে এবং রাত্রে ওনারা নাকি মানে ঘর থেকেই বের হতে ভয় পাচ্ছে।
বেরোতে পারে।
তো ওনারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে, তো ওনাদের সাথে আলাপ আলোচনা করে আমরা এখানে আসছি। তো আসলে আমরা এই জায়গাটা আপনাদের দেখাবো এবং আমরা নিজেরাও দেখবো যে আদৌ এখানে আসলে মানে কোনো কিছু আছে কিনা। আমাদের তান্ত্রিক সাহেবের মাধ্যমে সেটা আপনারাও জানতে পারবেন, আমরাও জানতে পারবো। তো মামা কিছু বল।
তো আসলে আমরা যেভাবে শুনতে পারছিলাম, মামা আরো কিছু মিস্টেক করে গেছে। মূলত এখানে যারা থাকে তারা বলছিল যে রাত্রেবেলা আমরা যখন রুমে শুয়ে থাকি তখন জানালার পাশে এই বিড়ালের আওয়াজ।
হুম হুম হুম
তো জানালা খুলেই তখন আর কিছু দেখা যায় না।
আর জানালা একাই খুলে যায়, এটা বলছে।
আবার মহিষ দেখে, অত মানে গভীর রাতে মহিষ দেখে যে মহিষ এসে মানে তা আওয়াজ করতেছে।
বাইরে বের হয়ে দেখে কিছুই নাই।
ভাঙচুর হচ্ছে, ভাঙচুর, এক কথা ভাঙচুর হচ্ছে, পরে জানালা খুলে দেখে আর কিছু নেই।
কিন্তু ভাঙচুর, এরকম ভাঙচুর হচ্ছে। আচ্ছা যাই হোক, মনে করেন যে পরে বের হয়ে দেখে কিছু নাই, এরকম সমস্যা। তো মূলত ওনারা আমাদের কল করছে, যেরকম আমাকে কল করার পর তারা আসলে এই বাড়িতে এখন নাই, তারা ভয় পায় পাশের বাড়িতে থাকে কিছুদিন ওরা, হ্যাঁ থাকতেছে, এখানে থাকতে পারতেছে না।
কিছুদিন ধরেই।
তাহলে বোঝেন যে কি প্রকারের সমস্যা হচ্ছে। তো আজকে আমাদের সাথে সবাই আছে বরাবরের মতো। তো নাইট সিকার বিডি টিমের সমস্ত লোকই আছে, যেমন শামীম ভাই এবং মোকলেস মামা, তান্ত্রিক কাউসার ভাই, আমি শাহাদত হোসেন, মামুন এবং ক্যামেরায় আছে হচ্ছে আলিফ ভাই। তো আজকে আমরা সকলে মিলে যাব এবং দেখবো যে আসলে জিনিসটা কি, আমাদের কাউসার ভাই আমাদের জানাবে আসলে কি এটা, তারপরে আমরা পরবর্তীতে অ্যাকশন নিব।
তো সত্যটা আমরাও জানার চেষ্টা করি, দর্শককে জানানোর চেষ্টা করি।
হ্যাঁ, যে আসলে সত্য কিনা।
আমাদের সঙ্গেই থাকুন, শেষটা আসলে কি হয়।
হ্যাঁ, দেখতে থাকুন
যাই আর কথা বলি।
অবশ্যই।
আল্লাহু আকবার। ভাই একটু সাবধানে চলাফেরা করবেন, সবাই একসঙ্গে থাকে, ফ্রেমের বাইরে যেন না যায়। এটাই সেই বাড়ি না?
এই যে আলিফ ভাই, এই পাশেই কিন্তু বাড়ি, বুঝছেন?
জি ভাই। হুম হুম হুম।
কিন্তু বাড়িতে এখন কিন্তু লোকজন নাই।
এই যে বাড়িটা তো না ভাই, এটাই সেই বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই সেই বাড়ি, ওই যে দেখা যাচ্ছে ওইটাই সেই বাড়ি।
দুঃখের বিষয়, বিল্ডিং বাড়ি, তারপরেও কিন্তু লোকজন নাই। কি জন্য নাই? এই আক্রমণ অশান্তির জন্য আছে।
অশান্তিতে আছে।
যাই হোক, আমরা আইছি সবাই, কাজটা সম্পূর্ণ করে তারপরে দেখি কি আক্রমণটা, কোন জিনিসটা এখানে আছে নাকি।
আরো একটা কথা শুনলাম, বিল্ডিং করার আগে নাকি ওনাকে স্বপ্ন দেখাইছিল যে এখানে বাড়ি করিস না, এরকম বলে একটা স্বপ্ন দেখাইছিল। তো উনি কিন্তু এটা বলছে।
হ্যাঁ, ওটা সে করে ফেলাইছে বাড়িটা, এখন সুখে শান্তি থাকতে সওয়াল পাল লিয়া যাতে।
যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু আসলে তার এটা আসলে কপালে নেই। তিনি মূলত স্বপ্নে দেখছিল ঠিকই, কিন্তু আসলে বুঝতে পারে না যে এটা আসলে বাস্তবে এমন রূপ নিবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, স্বপ্ন তো স্বপ্নই, উনি দুঃস্বপ্ন ভেবে এটা ভুলে গেছিল।
বাস্তবে এমন হবে, আসলে স্বপ্ন তো স্বপ্ন। আসলে
যাই হোক, এটা পরবর্তীতে নাকি বাস্তবিক হয়ে যায়।
একটা সিন্নি মিনি দিছিল, হয়তো স্বপ্ন দিছে, এর কারণে সিন্নি মিনি দিলে কাজ সম্পূর্ণ করবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন জঙ্গলটা আসলে মানে এই জায়গাতে আসলে কে বাড়ি করে থাকতে চাইবে? আমাকে যদি এই জায়গাটা, আমি ব্যক্তিগত যদি মতামত জানাই, এই জায়গাতে যদি আমাকে এমনিতেও দিয়ে দেয় যে ভাই আপনি এখানে বাড়ি করে থাকেন, আমার সম্ভব না।
মাংনা দেয়
কারণ হচ্ছে দেখেন জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর লাগতেছে, দেখতেই কেমন জানি লাগতেছে।
সম্ভব, তবে আমি পারবো, ঠিক আছে, আমি পারবো, কারণ আমরা
চারিদিকে কিন্তু হ্যাঁ এই জঙ্গল, আর আমরা কিন্তু মাঝখানে পৌঁছে গেছি অলরেডি।
ভয় করি না।
এইখানে একটু ফাঁকা আছে কিন্তু।
এটা নাকি মনে হচ্ছে নাকি
আর এই যে পাখি দেখি, এই পাখি দেখি, আল্লাহু আকবার,
পাখির ভয় নাই ওরে বাবা, এটা কি অদ্ভুত পাখি নাকি রে বাবা? এটা কি পাখি?
না, এটা সারা এই পাখি মাছরাঙা পাখি, এটা
মাছ ভাঙা পাখি তো এখন
এই পাশ থেকে আওয়াজ আসলে দেখছেন
একটা আওয়াজ আসলো,
ভাই এই পাশ থেকে একটা আওয়াজ আসছে।
মহিষের আওয়াজ।
হুম।
আওয়াজ, হ্যাঁ হ্যাঁ
মহিষের মতো একটা কি যেন
তার মানে বাড়িওয়ালারাও
আওয়াজটা শোনা গেছে।
গর্জন করতেছে, মহিষ গর্জন করতেছে।
এই ধরনের আওয়াজ পায়, সেটা তো বললোই।
তাই বলে আমরা আসা মাত্র এতগুলো লোক থাকার পরেও
একটু ওই সাইডটা একটু ফোকাস
মানে হালকা আওয়াজ আসলো, মানে
আস্তে আস্তে সবাই একটু আস্তে আস্তে কথা বলবেন, আস্তে আস্তে কথা বলবেন সবাই, কারণ কখন কি হয় আওয়াজ বেশি করবেন না, কারণ আমাদের আগে বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে?
সবাই একটু ধীরে ধীরে যান, আর সবাই ভাই একসঙ্গে।
দেখতে হবে কিসের চিৎকার আর কে হাঁটাফেরা করে এখানে।
কোথা থেকে আমাদের উৎস বুঝতে হবে যে আসলে আওয়াজটা কোথা থেকে আসতেছে। আল্লাহু আকবার, ওখানে আগুন জ্বলে গেছে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মামা যায় না, আগে তান্ত্রিক সাহেব দেখুক।
এদিক থেকে আর কিন্তু আওয়াজটা আসে, তাই না?
হ্যাঁ আমাদের বাধা দিচ্ছে অলরেডি।
আমাদের এটা রাস্তা দর্শক, এটা একটা রাস্তা, যাওয়ার আগে এখান দিয়ে কিন্তু আমাদের আগুনের বাধা।
হ্যাঁ রাস্তা।
এই
এই দেখেন বাসটাও কিন্তু নড়। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
এই নাই হয়ে গেল।
দেখছেন?
কেমন যেন একটা ভয়ঙ্কর আওয়াজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে। হ্যাঁ,
ভাই ভাই ঠিক আছে।
হে ভাই, আপনি শুনতে পাইছেন তো?
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ শুনতে পাইছি ভাই, একদম ক্লিয়ার শুনতে পাইছি।
ভাই আসেন সবাই, আসেন সবাই, আসেন সবাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই সাদত ভাই সাবধান।
হ্যাঁ ভাই আসেন সবাই।
এই ভাই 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 আল্লাহু আকবার, আবার শব্দ আসতেছে, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আল্লাহু আকবার,
দেখেন দেখেন কেমন করতেছে দেখেন, মনে হচ্ছে বাঁশের ঝাড়ের।
আল্লাহু আকবার ভাই,
একটা হাসি শব্দ আসছে।
আচ্ছা মামা, এখানে পরিবেশ
আল্লাহু আকবার,
আল্লাহ,
সম্পর্কে আপনার কি মনে হচ্ছে? এরকম ভয়ঙ্কর আওয়াজ প্লাস লোকের যে সত্য কথার বিষয়টা কি বলেন?
বাঁশের ঝাড় দর্শক, বাঁশের ঝাড় থেকে এমন একটা আওয়াজ আসতেছে ভয়ঙ্কর, যেটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু খুব ভয়ঙ্কর লাগতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহ, আলিফ ভাই আপনি সবসময় সাবধানে থাকবেন।
আসলে মূলত
জি ভাই,
মূলত এইসব সাউন্ডটা জিনের হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন, জিন,
এটা কি জিন?
বাড়িওয়ালা কিন্তু জিনের কথাই বলছিল যে আচমকা কিছু একটা।
জিনের কথাই বলছে। হ্যাঁ,
জিনের কথা ও বললে কি, ও তো আসলে বুঝতে পারে না। কিছু লোক আবার ভাবে যে কোনো কিছু দেখা গেলে ভাবে যে কেউ বলে যে এটা ভূত, ইটা ইটা, এটা কিন্তু আসলে আমি যা বুঝলাম
জি
ভূত বলতে কোনো জিনিস নেই।
এটা, হ্যাঁ এটা হলো জিনের আওয়াজ। হ্যাঁ হ্যাঁ জিন, এটা জিন খারাপ, হ্যাঁ খারাপ জিন।
জিন, জিনই মূলত এরকম আওয়াজ করতে পারে।
জিন অনেক রকমের থাকে, যেমন আমরা যেমন মানুষ কিন্তু বাপ মা ভাই ভাই সবাই থাকে, ভাই বোন, জিনেরও
এদিক থেকে একটা আওয়াজ আসে
বা ভালো মন্দও আছে মানুষের মধ্যে,
এগুলো, হ্যাঁ হ্যাঁ জিনেরও এইগুলো থাকে, ভালো মন্দও আছে, খারাপ গুণ কিন্তু ভালো মন্দ গছে না। হ্যাঁ সেই জন্যই, সেই কারণে ওরা এই জোর জঙ্গলে থাকে আর মানসিক
জি ভাই, আমরা
হয়রানি করে।
হয়রানি করে।
একটু ভাই, আমরা অন্য বাসা যাই ভাই, আস্তে আস্তে একটু আস্তে কথা বলি,
তবে যাই হোক ভাই, আমাদের কিন্তু এই একটা
আস্তে কথা বলা লাগবে, আমরা আগে মূল জায়গাটা দেখি,
আমরা এই সাইডে যাই। আমরা
সামনের দিক দিয়ে যাই, তাও কিন্তু হয়।
আমার মনে হয় এই সাইডটা একটু দেখা উচিত ছিল।
দেখি
না, এখানে একটা শব্দ আসছিল, এটাও কিন্তু দেখা উচিত ছিল।
না, আমরা অন্য দিক, অন্য সাইড থেকেও শব্দ আসছে, আমি শব্দ পাইছি, শুধু এটা না।
কি একটা অবস্থা দেখছো।
এই পাশে আসলে ওইদিকে আওয়াজ আসে, ওইদিকে গেলে এদিক থেকে আওয়াজ আসে।
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে চতুর সাইডের জঙ্গলটাই ভয়ঙ্কর একটা ভয়।
শোনেন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যেই বাগানের মধ্যে ঢুকে পড়ছি অলরেডি কিন্তু তারা বুঝে গেছে, এই জন্য আমরা যেদিকেই যাবো সেদিকেই কিন্তু আক্রমণ হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা আমি চাচ্ছি যে যেহেতু এসেই গেছি, আমরা জঙ্গলের চারপাশটা আমরা একটু পরিদর্শন করে দেখি,
আর আর মূল্য, হ্যাঁ
হুম হুম
আরো বিভিন্ন জায়গা আছে। আমরা তো এই বাগানটা চিনি না ওইভাবে, আসা নাই, তো আমরা একটু আশেপাশেও যাই, যা দেখি আসলে কি কি সমস্যা আছে।
হুম হুম।
আমাদের সঙ্গে যত খারাপ ঘটনা কেন না ঘটে, আমরা এর একটা সঠিক সাদত ভাই,
হ্যাঁ পরিবেশ কি দেখছেন, বাঁশ কিন্তু পরে মাথার কাছে, কিন্তু বাঁশ, বাঁশ কিন্তু এইভাবে কিন্তু বাঁশ হয় না ভাই, দেখেন।
বাস যদি পড়ে।
বাঁশ তো।
সাদত ভাই বুঝলেন, আমাদের সঙ্গে যতই খারাপ ঘটনা ঘটুক এর একটা সঠিক সলিউশন কিন্তু আমাদের দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের
বাড়িওয়ালাকে এই সমস্যা থেকে কিন্তু উত্তীর্ণ করার দায়িত্ব আমাদের, যেহেতু আমাদের উপর বিশ্বাস করে আমাদের ফোন দিছে।
ভয় পালে কিন্তু চলবে না। হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার, কি একটা অবস্থা
ভাই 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 ভাই, ওই যে সাদা কি যেন দেখা
ভাই আল্লাহু আকবার, আস্তে
ভাই, ভাই আওয়াজ, এটা কি?
আল্লাহু আকবার ভাই,
আল্লাহ
হ্যাঁ
আল্লাহু আকবার ভাই, ওটা কি ভাই?
আল্লাহ,
এই আওয়াজ কিসের?
একদম ক্লিয়ার দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
কি ভয়ঙ্কর আওয়াজ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
কি একটা অবস্থা।
সরাসরি কিন্তু আমরা দেখতে পাই
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চলে
ভাই দেখছেন, একদম ক্লিয়ার দেখছেন, এটা কি মনে হচ্ছে আপনার তাই বলেন?
তান্ত্রিক সাহেব
ভাই, এটা জিন, আসলে এটা জিন।
জিন
এটা জিন
জিন হ্যাঁ অনেক রূপ নিতে পারে জিন, কিন্তু জিন মানুষের রূপ এবং কি আমার আপনার রূপও নিতে পারবে জিন।
ভাই, আমাদের উপর আক্রমণ হবে না তো?
ভাই, এখানে একটা গর্ত দেখতে পাচ্ছেন?
আমাদের উপর আক্রমণ হতে পারে, আমরা অন্য সাইড দিয়ে বাড়াই।
এটা কিসের গর্ত ভাই? কিসের গর্ত হতে পারে?
বুঝতে পারতেছি না ভাই, এখানে একটা গর্ত আছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
কেমন যেন আওয়াজ আসছে।
দেখছেন, এই পাশ থেকে আমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে হচ্ছে ভাই গুমরাচ্ছে এরকম।
মনে হচ্ছে, এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে
হ্যাঁ হ্যাঁ
দেখছেন?
আওয়াজটা আসতেছে,
এই পাশ থেকে
আল্লাহু আকবার।
এই পাশ থেকে, হ্যাঁ এই সোজা এই দিক থেকে আওয়াজটা আসতেছে।
একটু চুপ করেন তো একটু।
আসো, সামনে আসো।
চুপ চুপ চুপ।
তান্ত্রিক ভাই একটু চুপ করে।
এই দেখছেন দেখছেন দেখছেন, এই সাইড থেকে দেখছেন, ওই দেখেন আবার
হ্যাঁ, মনে হচ্ছে গাছের উপরে, মনে হচ্ছে গাছের উপর থেকে একটা আওয়াজ আসতেছে।
এই গাছে থেকে নাকি? হ্যাঁ, নিম গাছে, নিম গাছেও তো থাকে সব। এই একটা কিন্তু নিম গাছ বোধহয়, এটা একটা বোধহয় নিম গাছ।
হ্যাঁ,
এ দেখেন উপর থেকে।
মানে বিভিন্ন রকম রূপ ধরে কিন্তু ডাকাডাকি করতেছে।
ধরে টাকাটাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে বে একটা।
ওই দেখেন
হ্যাঁ
ভাই কি এই আমাদের মধ্যে থাকতে কি হলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গেল।
আল্লাহু আকবার। এই ধরেন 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 ধরেন।
শামিন ভাই,
আল্লাহু আকবার। ভাই ভাই ভাই, তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব একটু দেখেন,
কি হলো শামিনের, কি হলো ভাই?
আল্লাহু আকবার।
শামিন ভাই,
ক্যামেরাম্যান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ওকে, ভাই ওকে ধরেন ধরেন ধরেন, আস্তে আস্তে।
তান্ত্রিক সাহেব একটু দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কি হলো?
ভাই তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহু আকবার।
এই না সম্ভব, ওইদিকে গেছে।
রাসূলুল্লাহ। ভাই আমাদের উপর আক্রমণ শুরু হয়ে গেছে ভাই, ভাই ভাই
এই গাছের গোড়েই ছিল,
ভাই ধরেন
আক্রমণ শুরু হয়ে গেছে ভাই।
ওইদিকে গেছে।
শামিন ভাই ধরেন।
দেখেন তো কি কি।
ধরেন একটু ভাই,
আমি বললাম সবাই সাবধানে থাক।
আল্লাহু আকবার।
ও কিন্তু কাছে আমাদের, আমরা কিন্তু সবাই একসাথেই ছিলাম, তারপরেও কিন্তু আক্রমণ করেছে।
ফোন পড়ে গেছে, ফোনটা ধরেন, ফোনটা তোলেন, ফোনটা তোলেন, ফোনটা তোলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও কিন্তু
এই বাইক ধরেন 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 ভাই, ধরেন ভাই, ধরেন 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 ধরেন। মামুন ভাই ধরেন না কেন?
ভাই ধরছি ভাই, আমি ফোন সামলাচ্ছি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু
একদম ভারী হয়ে গেছে।
কাউসার ভাই আগে একটু বসান, একটু বসান।
আকবার। ওখানেই বসান না, এখানেই বসান।
বসেন বসেন,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেব একটু দেখেন,
আল্লাহু আকবার।
এখানে বস,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
এখানে বসেন।
এই ভাই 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 ধরেন তান্ত্রিক সাহেব, এ মামুন ভাই, মামুন ভাই ধরেন ধরেন ধরেন।
তান্ত্রিক সাহেব দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এটা কি হলো? এটা আমার গলা টিপে ধরছে কে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আল্লাহু আকবার, আচ্ছা।
আকবার।
ও নিজে কিন্তু নিজে নিজে নিজেই গলার টিভিটা মারতেছে।
ভাই দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ভাই দেখেন না কে?
ভাই আপনি কিছু দাঁড়া দেন ভাই, দাঁড়া দেন, দাঁড়া ধরছি, দাঁড়া দেন।
যারা দেন, যারা দেন,
আপনি একটু ইয়ে করেন, মন
হাত ধরেন, হাত ধরেন।
যারা দিয়ে একটু দেখেন, যারা দিয়ে কিছু জিজ্ঞেস করেন, দেখেন কিছু বলে কিনা।
ও কিন্তু গলায় টিভি নিচ্ছে, ও কিন্তু গলায় টিভি নিচ্ছে, ধরেন।
ও এখনো হাজির হয় নাই। ও ই মানে
ও
হাজির করেন।
না না, হ্যাঁ ওই করছে, হ্যাঁ।
কি বশ করছে? ওকে বশ করছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার দেখা?
মামা সেম একই কান্নার আওয়াজ কিন্তু এর আগে যেটা শোনা গেল।
হ্যাঁ হ্যাঁ
দেখছো দেখছো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন আর আবার আওয়াজ আসতেছে ওই পাশ থেকে।
হ্যাঁ কি অবস্থা।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেব যাই করবেন একটু তাড়াতাড়ি। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি খাবি? কি খাচ্ছে? হ্যাঁ,
এরকম করে কে
তান্ত্রিক সাহেব,
কি যেন খাচ্ছে।
ভাই? এই দেখেন,
আল্লাহ,
ভাই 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 ধরেন ধরেন, হাত চেপে ধরে রাখেন।
তান্ত্রিক সাহেব আপনি কিছু জিজ্ঞেস করেন,
ও কিন্তু নিজে নিজে গলায় চাপ নিচ্ছে।
এ হাসতেছে, কাঁদতেছে, কি যেন খাচ্ছে।
দেখেন হাজির হয়েছে কিনা।
কি সমস্যা হচ্ছে একটু দেখেন
আল্লাহু আকবার।
শান্ত তাই
বারে বললাম, ও তো ওদের একবার দেখা দিচ্ছে, দেখা দেওয়ার পরেই এর মধ্যে ঢুকলো, প্রবেশ করলো কিভাবে?
হাতি তোমার
এখন কি করবেন করেন,
এর মধ্যে প্রবেশ করে ফেলাইছে ভাই।
প্রবেশ করে ফেলেছে।
হ্যাঁ, প্রবেশ করে ফেলাইছে,
আগে আগে শামীম সুস্থ করেন।
বিদায় করে
প্রবেশ করে ফেলাইছে ভাই।
না, ওর সাথে কথা বলেন আপনি, তো হাজির হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনি আপনি
সাথে কথা বলতে আবার আর একজনের নিয়ে আসে, ওর সাথে কথা বলা লাগে।
তাহলে নিয়ে আসেন,
জিনিস সাথে কথা বলতে হলে আর একদিন নিয়ে আসা লাগে,
আপনি একটু তাড়াতাড়ি করেন না ভাই,
কত তাড়াতাড়ি করেন।
আর একদিন নিয়ে আসতে হয়, তারপরে কিন্তু হ্যাঁ, আর একদিন নিয়ে আসে কথা জিজ্ঞেস করতে হবে,
আর একদিন ওনার উপর হাজির করবেন। হ্যাঁ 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 করেন, তাই
আল্লাহু আকবার।
তাহলে ওকে একটু বসাই ভালো করে, ওকে একটু বসাই, ওকে একটু সুন্দর করে বসাই।
কারণ আমি তো একা একা কথা বলতে পারবো না ওর সাথে।
ভাই ওর শরীরে কিন্তু এখন প্রচন্ড পরিমাণে শক্তি আছে, আপনারা সবাই শক্ত করে ধরেন,
ফোন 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 ওইখানে থাক ভাই, আগে আমাদের কাজ, ভাই আগে আমাদের কাজ।
ভাই ফোন ধরেন, ফোন।
এখানে বসাই।
আগে ওর শরীর থেকে বিদায় করেন।
এখন চলে গেছে নাকি?
ভাই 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 ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
চলে আসো, এই চলে আসো আমার দিকে,
এ ধরে রাখা যাচ্ছে না।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে আসো, চলে আসো,
আবার আবার টিপে নিচ্ছে,
আচ্ছা
এই আমার আয়াতেরটা চলে আসো তুমি,
আবার গলা টিপে নিচ্ছে। আল্লাহু আকবার,
এ আপনার ডাক দেন না কেন? আপনি
চলে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধ করেন না কেন? জায়গাটা বন্ধ করে দেন না কেন?
দাগের মধ্যে থেকে যেন বের হতে না পারে। তান্ত্রিক সাহেব
এই ভাই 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 দাগ দিবে, দিচ্ছে না কিন্তু আপনাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর বাড়াবে পারবে না, আর বাড়াবে পারবে না ভাই, কেউ বাড়ায়েন না,
এ শক্তি কি?
আল্লাহু আকবার।
আমার উপরও আক্রমণ।
এই আপনারা এই গোল চক্করের ভিতর না বের হেন না, বের হেন না, বের হেন না।
আগে যদি জানতাম যে এরকম হবে তাহলে তো
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই দেখেন কিরকম করতেছে।
মামা দেখো মানুষ যেমন দুশ্চিন্তা করে বসে ওইরকম।
ভাই বাড়ান, বাড়ান, আপনারা
আল্লাহু আকবার।
হ্যাঁ
বাড়ান, ও আর বাইরে হতে পারবে না, বাড়ান।
বাইর হতে পারবে না
মানুষ যেমন দুশ্চিন্তা করে না, মানে দুশ্চিন্তায় পড়লে মানুষ যেভাবে বসে ওইভাবে কিন্তু বসে আছে।
আচ্ছা, আমাদের সমস্যা হলো তো না, না সমস্যা নাই, আর সমস্যা নাই। সাইড দিয়ে এক সাইডে, এক সাইডে সব কথা বলি, আমি কথা বলি, দেখি কি বলে।
ভাই, এক সাইডে যান, আপনারা এক সাইডে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই,
ও কিন্তু তার এইখানে থেকে বাইরে হতে পারবে না। হ্যাঁ, বন্দি, বন্দি, দাগের বাইরে তুই যাইতে পারবি না, দাঁড়া, তারপরেও তোকে আবার দেখতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি করে এগুলো? হ্যাঁ, ওকে টাকা খুঁজতেছে।
আল্লাহু আকবার,
তবে বাইরে হওয়ার চেষ্টা করো।
আল্লাহু আকবার,
বাড়াবে পারবি না, বাড়াবে পারবি না, বাড়ানো কঠিন,
দর্শক দেখেন আপনারা, ওকে তান্ত্রিক ভাই গোল চক্কর দিয়ে দিয়েছে, ও বেরোনোর চেষ্টা করতেছে, আসলে বেরোতে পারতেছে না।
রেখা বন্দি হয়েছে, রেখা বন্দি।
দেখেন ওকে কিন্তু
ও বাইরেও হতে
আল্লাহু আকবার।
সম্পূর্ণভাবে বশ করছে।
পারবে না,
তারপরে ভাই আপনারা সাইড সাইডেই থাকেন, যদি কোনো সমস্যা হয় স্বামী
হ্যাঁ হ্যাঁ, আমরা কি দিচ্ছি,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাজির করে কথা বলেন।
আল্লাহু আকবার।
সময় লাগবে ভাই, এটা তো মুখের কথা না, এটা জিন আসলে শক্তিশালী হয়,
এই আপনারা কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না আপনারা। আল্লাহু আকবার।
এটা কিছু ইয়ে আছে, পাঠ করা লাগে অনেকবার,
হাততাল বাড়তেছে কে?
কিছু মন্ত্র আছে পাঠ। ও বাড়ানোর চেষ্টা করতেছে আর ও বাড়তেছে যে কি বলবে।
এই কথা বল, হাজির হ, আসো সামনে আসো, কথা বলো, কথা বলো, কথা বলো।
দেখছেন কণ্ঠ চেঞ্জ।
কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে।
বাসায় কিন্তু কণ্ঠই কিন্তু চেঞ্জ হয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কণ্ঠ পরিবর্তন হয়ে গেছে।
যায়, কেমন না?
আর একটা আসলো নাকি?
আর একটা আসতে মনে হয়। আমি তান্ত্রিক সাহেব আপনি হাজির করছেন যেটা মনে হয় সেটা আসছে।
দেখছেন কিরকম করতেছে।
কথা বলো ভাই, কিছু জিজ্ঞেস করা লাগে করেন, দেখেন কি বলে।
আচ্ছা এই তোমার সমস্যা কোথায়?
ভাই না মেয়ে, ভাই না বোন,
আচ্ছা
সমস্যা
শোধ করো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সমস্যা কেন?
ভাই না বোন,
তোমার কি সমস্যা দেখি একটু দাঁড়াও।
আমি কিছু পাঠ করি, তোমরা
নামটা কি জিজ্ঞেস করো।
নাম যাই হোক, এই তোমার সমস্যা কি?
সেটা আমি বলবো কেন?
তোমার নাম কি? তোমার নাম কি?
জিলামি তাং, জিলামি তাং,
কি জিলামি তাক নাকি?
এ চায়না দেখাইছে নাকি?
ইয়া ইয়া ইয়া, জিলামি তাং।
ইয়া ইয়া ইয়া, জিলামি তাং,
হ্যাঁ, তাই কি ই ওই যে কি, না
চায়না,
না না না, এরকম নাম আছে।
না ওই যে উপজাতি নাকি?
দেখি দেখি, একটু চুপ একটু চুপ।
উপজাতি নাকি?
এই ভাই,
চাং পাং তো উপজাতি তো নামই হয়
জিন কোনোদিন উপজাতি হয় না,
এই
তাহলে।
জিন মুসলিম।
মুসলিম।
না, ওরা তো মুসলিমই,
বল, তুই কেমনে আলি এইখানে বল।
আচ্ছা একটু চুপ করি আমরা।
এটা আমার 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 এরিয়া।
এই এটা তো তোর এরিয়া, এটা তো আমি জানি, জানি দেখেই তো আইস, কিন্তু তুই যে এই যে এলাকার লোকজনের ডিস্টার্ব করতেছিস এটা তো ঠিক না, বুঝিস নি?
এলাকার লোকজন আমাকে ডিস্টার্ব করতেছে।
তো ডিস্টার্ব করতেছে না তো।
আমার যেখানে আমার ফ্যামিলি থাক ওইখানে বাড়ি করছে,
আচ্ছা বুঝতে পারিস, ওটা তোর
ওটা তো ওই লোকেরই জায়গা,
কিন্তু ওই লোকের আগে আমরা ওখানে থাকতাম,
থাকতিস ঠিক, ও লোক তো আর বোঝে না যে এই জায়গা তোরা থাকিস না, তোদের তো আর দেখা যায় না যে এই জায়গা কি।
জায়গা কিনেলেই বাড়ি করছে।
আমি যেইখানে থাকি আমি তো আর জানি না যে এই জায়গা তোদের বসবাস, ওই জায়গায় বাড়ি করলাম আর তুই আক্রমণ করবি, এটা তো ঠিক না বল।
কিন্তু ওনাকে তো স্বপ্নে দেখানো হয়েছিল,
উনি তো বাড়ি করেই ফেলাইছে, তাই বলে এইভাবে তাকে বাড়াতে হবে?
স্বপ্নে দেখাস আর যাই দেখাস,
বাড়ি করার আগে স্বপ্ন দেখানো হয়েছিল।
ও তো বুঝতে পারে নাই যে এইখানে তোরা আয়াতের মধ্যে আছে কিংবা তোদের বসবাস এইখানে। বল এইদিকে আয়, কথা বল।
ভাই আমার মনে হয় ও বের হওয়ার চেষ্টা করতেছে, দাগ মানে দাগ খুঁজতেছে কোনো জায়গায় ফাঁকা আছে কিনা।
আরে ভাই বাড়াবার পারবি না, আমি আসি না, আমি সমস্যা নাই। ওকে একটা করে মন্ত্র হবে আর একটা করে ওর
এই আমাদের পায়ে তাহলে একটু মুছে গেলে বাড়াবে দাগ
না না না, জায়গা বন্ধ করে ফেলাইছি, সমস্যা নেই।
না, এই যে আমার এদিক তো মানে মুছে গেছে নাকি?
এই এদিক আয়, আমার দিক আয়, এদিক টাকা।
কানে হাত দিয়ে রাখছে, দেখছেন কিছু শুনতেছে না।
শুনতে পারে না কথা, দেখছেন?
এই
এ খারাপ, এ ভালো না।
দেখছেন আপনার কথা কিন্তু কিছুই শুনতেছে না। আপনার কাছে যান, আপনার কাছে যান, কাছে হাত হাত হাত
হাত কি সরা দেবো,
লরি দিয়ে পিটালি
হাত সরায় দেন।
না না না, ধরো না ধরো না।
সব ঠিক হয়ে যাবে।
হাত বেঁকা বেঁকা করছে দেখছেন?
দেখি তারা আস্তে কথা বলো সবাই একটু।
লরি দিয়ে আলিফ ভাই থাকিয়া লরি দিয়ে পিটালি ওর সব ঠিক হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন, আবার এই পাশে চলে আসতেছে।
তান্ত্রিক সাহেব যেদিকে যাচ্ছে সেদিক থেকে সরে আসতেছে।
এই যাবি না বোতলে ভরবো? তোদের তো পরিবার থাকে নাকি? পরিবারের কাছে যদি ফিরে যাস,
আমাদের পরিবার তো থাকেই,
পরিবারের কাছে যদি ফিরে যাস ভালোভাবে ফিরে যা, আর যদি না যাস তাহলে বল, ব্যবস্থা একটা নেই। কি বলবি বল? যাবি পরিবারের কাছে যাবি না বোতলে ভরে ফেলাবো বল?
আমাদের একটু সময় দিতে হবে।
যেমন
কাউসার ভাই, আমার মনে হয়
হ্যাঁ,
বোতলে ভরেন,
আর সময় নষ্ট করার দরকার নেই, কারণ একে আমরা জানি প্রত্যেকবার যত জায়গায় গেছি ভালো কথা আসলে কি কাজ হয়,
কাজ হয় না।
না না ভালো কথা না তা
কোনো কাজ হয় না। আমার মনে হয় ওকে জিজ্ঞাসা করা হচ্ছে একটা সময় লস।
বোতলে ভরেন।
আমি চাচ্ছি আপনি সরাসরি অ্যাকশনে যান, ওকে সম্পূর্ণভাবে বন্ধ করেন, বন্ধ করে এখান থেকে বিতাড়িত করেন যেভাবে হোক।
তারপরেও একটা সুযোগ দেওয়া উচিত। এই কি বলবি বল, যাবি?
কোনো সুযোগকে কাজ হবে না ভাই।
না,
তোর পরিবারের কাছে তুই চলে যা, আমি ভালোভাবে বলছি।
এখানেই আমার পরিবার থাকে, আমার পরিবার থাকতে কোথাও যাব না।
তোর পরিবার এখানে থাকলে কি তোর পরিবারের সমস্যা হচ্ছে না? যেহেতু তোর কিসের সমস্যা বল?
আমার টোটাল পরিবারের সমস্যা।
এই যাবি না কি করবি বল?
আমি যাব না, যাব না।
যাবি না? কেন যাবি না? তোর পরিবারের কাছে তুই ফেরত যা।
তান্ত্রিক সাহেব এ মনে হয় সোজা কথায় মানে ও কাজ দিচ্ছে না।
এই মামুন ভাই,
আপনি এক কাজ করেন, ই ভাই ভাই দেন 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 ভাই,
মামুন ভাই, ওই আপনি ব্যাগে একটা বোতল থাকার কথা, বোতল আছে না?
বোতলটা দেন। হ্যাঁ বোতলে ভরবেন।
বোতল আছে ভাই,
বোতলের মধ্যে
বোতলটা বের করো। বোতলে ভরো, বোতলে ভরো।
এ দেখেন দেখেন
এই যে দাগ, সমস্যা নেই, বের হতে পারবে।
দাগ আছে, সমস্যা নেই, দাগ চলে যাবে।
দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ও দাগের থেকে বের হতে পারবে না।
ও মনে হয় আমার সাথে খেলতেছে,
ভাই লাঠিটা ধরেন,
কুতকুত খেলার প্রস্তুতি নিয়েছে। খেলবো কুতকুত আমার সাথে।
এই ফিরে আয়।
মোখলেস ভাই একসাথে থাকেন সবাই।
ভাই ধরে দিবেন আপনি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার
বোতল ভরতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আওয়াজ আসতেছে।
হ্যাঁ একটা আওয়াজ আসতেছে কিন্তু। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই অজ্ঞান হয়ে গেছে, ওক ধরেন ওক ধরেন ওক ধরেন ওক ধরেন, মনে হয় চলে গেছে।
ভাই ওকে ধরেন, ধরেন, কাম কমপ্লিট, কমপ্লিট।
আল্লাহু আকবার।
হ্যাঁ শামীম ভাই, হ্যাঁ শামীম ভাই, হ্যাঁ শামীম ভাই,
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
শান ভাই ঠিক আছেন? হ্যাঁ
এই মাথাটা তো আমার ঘুরতেছে কিসের জন্য?
মাথা ঘুরছে নাকি? হ্যাঁ
গাটা বারবার লাগতেছে ভাই।
তোমার যা হয়েছিল এটা পরে বলবো না, আমরা আসলে এখন বলার
হ্যাঁ এখন কি হয়েছিল?
এত কিছু না বলে আমরা নিয়ে যাই।
এটা পরে তান্ত্রিক বাবার সঙ্গে কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ
আর এর দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলি।
তো দর্শক, আমরা দর্শকের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলি। দর্শক, আপনারা দেখলেন আসলে এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। আর আমাদের যে কাজটা ছিল এটা আমরা সম্পন্ন করছি এবং আমরা তান্ত্রিক ভাইকে দিয়ে বোতলে
ইনশাল্লাহ।
বিতাড়িত হয়ে গেছে।
বন্দি করেছি। এখন এটা তান্ত্রিক ভাইয়ের আয়ত্তে রাখবে এবং এটা নিয়ে যে সে এখন যেটা করে করুক সেটা তার ব্যাপার। তো মূলত আজকে আমরা এই জায়গাতে যে সমস্যাটা ছিল এটা সম্পূর্ণভাবে মুক্ত করছি। তো এখন আমাদের শামীম ভাই একটু অসুস্থ বোধ করতেছে, কারণ তার শরীরেই হাজির ছিল তাকে দিয়ে অনেক, হ্যাঁ হ্যাঁ ও সমস্যা।
ও কিন্তু জানেও না, মোটামুটি 20 মিনিটের মতো হয়ে গেছে।
আমরা এখন ওকে নিয়ে চলে যাবো, যেহেতু রাত এখন প্রায় 1:30 বাজে এখন। এখন আমরা চলে যাবো, তো মামা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, আমরা চলে যাই।
আর ভাই ও কিন্তু পরিবারের কথা বলছে, ওর পরিবারের সমস্যা হচ্ছে না ওর সমস্যা হচ্ছে, একটা কথা কইলো, সেজন্য ওকে এইখানে।
তাহলে একটা জিনিস বলেন, হ্যাঁ হ্যাঁ আপনার কিছু বলে আমরা চলে যাই, আমরা বেশি লেট করবো না,
তো প্রিয় দর্শক, আসলে এই বাড়ির যে মূল মালিক তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছিল এবং আমাদের সম্পূর্ণ কিছু খুলে বলে, এবং আমরা ওনার কথা শুনে এখানে আসছিলাম। তো এসে আপনারা দেখতেই পাইলেন আমাদের সঙ্গে কি হয়েছে। তো অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় এবং তান্ত্রিক সাহেবের উসিলায় তান্ত্রিক সাহেব তার বোতলে বন্দি করতে পারছে। তো আলহামদুলিল্লাহ এখন থেকে ওই বাড়িওয়ালা আমরা বিশ্বাস করি, উপরে আল্লাহ এবং নিচে হচ্ছে তান্ত্রিক সাহেবের উসিলা। তো আশা করি যে আর কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না এখন।
তো
জায়গাটা কিন্তু এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। আর কিছু।
তো দর্শক, আমরা এখন বিদায় নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা উৎসাহ দিলে আমরা আরও বিভিন্ন জায়গা পরিদর্শন করব এবং বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
চলেন চলেন চলেন, এদিক দিয়ে বের হই, এদিক দিয়ে বের।
আল্লাহ হাফেজ।